ওষুধটা খেতে কি হয় তোর? হ্যাঁ, ওষুধটা খেতে কি হয়? হুম, ওষুধটা খেতে কি হয়? হ্যাঁ, ওষুধটা তো খেতে পারিস ঠিক করে। হুম, সবসময় আমি আমি ওদিকে গেলেই তোকে যেতে হবে না, আমি ওদিকে যেই যাবো সে যেতে হবে। হুম, একদম স্থিরতা নেই। এত বদমাশ কেন? এত অত্যাচার করলে ভালো লাগে? হ্যাঁ, এত অত্যাচার করলে, এত অত্যাচার, বাবারে বাবা, একটু আমাকে এদিক থেকে ওদিক হতে দেয় না। এই আজকে খেলি কেমন? হ্যাঁ, আজকে ভাতটা ডিম দিয়ে কেমন খেলি? আজকে রাতের খাবারটা কেমন হলো? রাতের খাবারটা, রাতের খাবারটা কেমন হলো? রাতের খাবারটা, হ্যাঁ, রাতের খাবারটা কেমন হলো? হ্যাঁ, মনে হয় কি এমন করিস যেন মনে খেতে দেবো না। হ্যাঁ, খেতে দেবো না। হ্যাঁ, খেতে দেবো না। দেখি তো এখানে পোকা আছে কিনা। দেখি এটা দেখি। আরে এরম যেন একবার পাটা দেখে, এই পাটা দেখি, কান দেখি, কান পরিষ্কার, এই কান দেখি। কান তো কি করে পরিষ্কার করিস তুই নিজে নিজে? কান কি করে পরিষ্কার করিস? কি করে পরিষ্কার করিস? হ্যাঁ, উফ বাবারে বাবা। চলো সবাইকে বলে দাও আজকের মতন টাটা, গুড নাইট। বল, ওদিকে তাকা, ওদিকে তাকা, ওদিকে তাকা, বল বল বলো, ওদিকে তাকা, তাকা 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 তাকা, ঠিক করে তাকা। বলো আজকের মতন টাটা বাই, আজকের মতন টাটা বাই, বলো আজকের মতন টাটা বাই, গুড নাইট। ঠিক আছে, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? টি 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 টি।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? আর আমাদের ভিডিওগুলো একটু দেখো। সবাইকে বলে দাও, অত ঘুম আসলে ভাল লাগে নাকি? হ্যাঁ, সারাদিন খাওয়ার ঘুম, খাওয়ার ঘুম। হ্যাঁ, একটু বলে দে। Tata bye, good night. Tata bye, good night.